অনার্স চতুর্থ বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি টপোলজি এন্ড ফাংশনাল এনালাইসিস সাবজেক্টের চ্যাপ্টার ওয়ান এর উপপাদ্য এক একটি গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। এই ম্যাথটি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেরো, পনেরো, সতেরো ও বিশ সালে এই ম্যাথটি এসেছে। ম্যাথটি হলো উপপাদ্য ওয়ান, প্রমাণ করো যে প্রত্যেক খোলা গোলক মেট্রিক জগতে একটি খোলা সেট। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এখন এই অধ্যায়ের, অর্থাৎ এই যে টপোলজি এন্ড ফাংশনাল যে সাবজেক্টটা রয়েছে, এই সাবজেক্টের ম্যাথগুলো সলিউশন করতে হলে আমাদের যেই কথাটা একদমই মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই অধ্যায়ের বা এই সাবজেক্টের ম্যাথগুলো সলিউশন করার জন্য আমাদের বেশ কিছু টার্ম বুঝে বুঝে প্র্যাকটিস করে মনে রাখতে হবে। তো আমরা এই কাজটাই করব। এই অধ্যায়ে দেখো এখানটায় এইটা প্রমাণ করতে গেলে, যেহেতু এটা বলছে প্রমাণ করো, সেক্ষেত্রে আমি লিখলাম হচ্ছে প্রমাণ। আমরা প্রথমে মনে করব এক্স কমা ডি একটি ম্যাট্রিক জগৎ। এই যে এক্স কমা ডি এটা হচ্ছে একটা ম্যাট্রিক জগৎ এবং এ বিলংস টু এক্স, এই এ হচ্ছে এক্স এর একটি উপাদান। তখন আর গ্রেটার দ্যান জিরো, অর্থাৎ আর জিরো এর থেকে বড়, এর জন্য S A comma R equal X belongs to X such that D A comma X less than R. যদি এরকমটা হয়, আর হলে এই X A S A comma R একটি খোলা গোলক হবে, যেখানটায় এই এ হচ্ছে ব্যাস কেন্দ্র এবং আর হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে আর। যদি এই যে এখানটায় বৃত্তটার দিকে লক্ষ্য করো তাহলে এখানটায় দেখতে পাচ্ছ এই যে একটা বৃত্ত অঙ্কন করা হয়েছে, বড় একটা বৃত্ত, এই বৃত্তর কেন্দ্র হচ্ছে এ এবং এই ব্যাসার্ধ হচ্ছে আর। এখন আমাদের বলেছে হচ্ছে প্রমাণ করো যে প্রত্যেক খোলা গোলক ম্যাট্রিক জগতে একটি খোলা সেট। তাহলে আমাদের দেখো এই যে এই চিত্রর মাঝে আমাদের ছোট্ট একটি বৃত্ত অঙ্কন করতে হবে এবং যেই অঙ্ক যেই বৃত্তটা আমি এখানে লিখছি, যেই বৃত্তটার কেন্দ্র হচ্ছে এক্স আর ব্যাসার্ধ হচ্ছে আর প্রাইম নিলাম, আর এইখানটা দেখো এটা হচ্ছে ওয়াই নিলাম, এই ওয়াই। এখন আমাদের প্রমাণ এটাই করতে হবে যে এই ওয়াই এই এ এ কমা আর, অর্থাৎ এই যে D A S A comma R এর একটি উপাদান, অর্থাৎ যদি এরকমটা আমরা পাই যে Y belongs to S A comma R, তাহলে আমরা বুঝবো যে এই প্রত্যেক খোলা গোলক ম্যাট্রিক জগতে একটি খোলা সেট হবে। তাহলে এইটা প্রমাণ করার জন্যই আমরা কিন্তু এখানটায় আরেকটা বৃত্ত অঙ্কন করে নিয়েছি। তাহলে আমি দেখো এখানে লিখলাম হচ্ছে ধরি এই খোলা গোলকের অভ্যন্তরে অপর একটি খোলা গোলক S X comma R prime, যার কেন্দ্র হচ্ছে এক্স এবং ব্যাসার্ধ হচ্ছে আর প্রাইম। এখন এই যে R prime, R prime equal আমরা লিখতে পারি R minus D X comma A. কিভাবে লিখতে পারি দেখো এখানটায় লেখা আছে কিন্তু যে এই যে এখানটায় উল্লেখ করা রয়েছে ডি এ কমা এক্স এটা লেস দ্যান আর, অর্থাৎ এই অংশটা হচ্ছে কি আর এর থেকে ছোট।
যদি এই অংশটা আর এর থেকে ছোট হয় তাহলে আমি কি করতে পারি, এই আর প্রাইম ইকুয়াল লিখতে পারি R minus D X comma A. এই যে ডি এ কমা এক্স আর ডি এক্স কমা এক্স কিন্তু একই কথা, এই কারণে আমি কি D X A comma X এর পরিবর্তে এখানটায় ডি এক্স কমা এ লিখতে পারি। এখানে সাইড নোটে আমরা লিখবো হচ্ছে যেহেতু D X comma A less than R. Okay, এখন দেখো তো এই যে এখন আমরা কি কাজ করব, ওয়াই, এই যে ওয়াই বিলংস টু কি লিখবো, এই যেহেতু আমাদের প্রমাণ করতে হবে ওয়াই হচ্ছে এই এস এ কমা আর এর একটি উপাদান, তাই প্রথমে আমরা এই অংশ নিয়ে কাজ করবো। এই অংশ কি দেখো, Y belongs to S X comma R prime. যদি এরকমটা হয় ওয়াই বিলংস টু এক্স, যেহেতু ওই এই ওয়াই বিলংস টু কি, এই ওয়াইটা কি এই বৃত্তের একটা উপাদান, তাই কারণে লিখলাম কি Y belongs to S X comma R prime. এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি ওয়াই এর জন্য লিখতে পারি D Y comma A, D Y comma A লিখতে পারি, যেটা লেস অর ইকুয়াল, যেটা লেস অর ইকুয়াল কত, ডি ওয়াই কমা এক্স, এই D Y comma X plus এই ডি এক্স কমা এ, এই দুইটার সমষ্টির থেকে এটা কত হবে, অবশ্যই ছোট হবে। তাহলে দেখো এই যে বাম পক্ষে যা তাই ঠিক রাখলাম D Y comma A less or less or equal, এই যে ডি ওয়াই এক্স, এই ডি ওয়াই এক্স এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে আর প্রাইম, কেননা দেখো এই যে ছোট গোলকটা রয়েছে এই গোলকের ব্যাসার্ধ কিন্তু আর প্রাইম, তাহলে এই ডি ওয়াই এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, আর প্রাইম লিখতে পারি, আর এখানটায় কি ডি এক্স কমা এ থাকলো। এখন এই যে শুরুতে আমি বের করে নিয়েছিলাম আর প্রাইম ইকুয়াল কত, R minus D X comma A, এখানটায় জাস্ট আর প্রাইমের পরিবর্তে আমি কি বসালাম, R minus D X comma A plus এই ডি এক্স কমা এ। পরবর্তী লাইনে দেখো এই যে minus D X comma A আর এই plus D X comma A X comma A, এটা কিন্তু কেটে যায়, শুধুমাত্র এখানে কি থাকে D Y comma A less or equal R. তাহলে আমি কি বলতে পারি দেখো তো, এই যে ডি ওয়াই কমা এ এটাও যদি আর এর থেকে ছোট হয়, যে এখানে এরকমটা D A comma X less than R, আবার এখানটায় D Y comma D Y comma এও কি লেস অর ইকুয়াল আর, তার মানে আমি এখানটায় বলতে পারি যে Y belongs to S A comma R, Y হচ্ছে এই এস এ কমা আর এর একটি উপাদান। তাহলে আমি কি বলতে পারি দেখো, অতএব এস এ কমা আর এর একটি গোলক এস এ আর প্রাইমে থাকবে, অর্থাৎ এই গোলকটার আরেকটি গোলক কি এই এস আর এস এ আর প্রাইমে থাকবে। অতএব আমরা কি বলবো, এস এ আর খোলা সেট প্রুফ, এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল।